আজকে আসছি কারণ আমার কলিজায় লাগছে, কেন ওনাকে দেওয়া হলো না, কেন দেওয়া হলো না? উনি যদি মানুষ, উনি যদি না পায় তাহলে কে পাবে? উনার মতো এত কোটি কোটি টাকা ইনভেস্ট করে নেতা কর্মীদের কাছে প্রতিটা সুখে দুঃখে পাশে দাঁড়ায় উনি যদি না পায় তাহলে আর কারো পাওয়ার অধিকার নাই। আসসালামু আলাইকুম, আমি আনা আজিজা উদ্দিন। আমার হাজবেন্ড ফখরুল ইসলাম মিঠু ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন। আন্দোলন সংগ্রামের লাস্ট 2 বছর আমার হাজবেন্ড ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন। যখন 14 সাল ছিল, এমন কোনো দিন যায় নাই আমার বাসায় পুলিশ আসে নাই, এমন কোনো সময় যায় নাই যে আমার বাসায় পুলিশ আসে নাই। রাত হোক, দিন হোক, দুপুর হোক, আমার বাসায় পুলিশ ডিবি কন্টিনিউ আসছে। 14 সালে আমার মেয়ে তখন ছোট, কন্টিনিউ আমার বাসায় পুলিশ আসতো। আমরা আতঙ্কে থাকতাম 24 ঘন্টা যে আমার বাসায় কন্টিনিউ পুলিশ আসছে। আমার হাজবেন্ডকে আমি 14 সালে আমি দেখিই নাই, ও পালায় গেছে রাতের আধারে, অ্যাম্বুলেন্স দিয়ে পালায় গেছে। ওকে তখন ক্রস ফায়ারের লিস্টে দিয়ে দেওয়া হয়েছিল 14 সালে। এরপরে 18 সালে খালেদা জিয়াকে অ্যারেস্ট করার 2 দিন আগে আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করা হয়েছে। তখনও ওকে মনে হয় গুম করে ফেলবে। রাত্রে 3টা পর্যন্ত আমি থানার সামনে দাঁড়ায় ছিলাম। আমার সাথে ছিল সাজ্জাদ ভাই তারা, হাজী ইয়াছিন ভাইয়ের প্রতিনিধিত্ব যারা করতেন, সাজ্জাদ ভাই তারা আমার সাথে ছিল। রাতের 3টা পর্যন্ত আমি থানার সামনে ছিলাম। সেটা হচ্ছে 2018 সালে। 2023 সালে যখন নির্বাচনের 1 মাস আগে আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করা হয় এবং র্যাবের হাতে অ্যারেস্ট করা হয় এবং আমার হাজবেন্ডকে যথেষ্ট পরিমাণ নির্যাতন করা হয়। ওর আঙ্গুলের প্রতিটা আঙ্গুল থেকে ওর রক্ত পড়ছে। ওকে হ্যান্ডকাপ দিয়ে হাতের মধ্যে আঘাত করতে করতে ওর আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে, ওর একটা আঙ্গুল ভেঙে গেছে। এরপরে ও তখন 23 সালে ও 2 মাস জেলখানায় ছিল। নির্বাচনের 1 সপ্তাহ আগে অনেক চেষ্টা করে ওকে জেলখানা থেকে জামিনে মুক্ত করা হয়েছে।
আচ্ছা, এই যে সাপোর্টটা কে দিয়েছে আপনাদের? আপনারা যে
এটা প্রতিটা সেক্টরে হাজী ইয়াছিন ভাই ওকে সাপোর্ট দিয়ে আসছে, আমার হাজবেন্ডকে সাপোর্ট দিয়ে আসছে। আমার যেমন লাস্ট 23 সালে আমার হাজবেন্ড যখন জেলখানায়, ও সভাপতি ছিল, ওকে মেডিকেল দেওয়া যাবে না, কঠিন সিদ্ধান্ত যে আমার হাজবেন্ডকে ফখরুল ইসলাম মিঠুকে মেডিকেল দেওয়া যাবে না। সেক্ষেত্রে কোনোভাবেই মেডিকেলে লাইন করতে পারতেছি না, কিন্তু আমার হাজবেন্ড অসুস্থ হয়ে পড়ছে, কারণ তখন একটু শীতকাল, মানে শীতকাল ছিল না, কি কারণে যেন খুবই অসুস্থ হয়ে পড়ছে। তারপরে খুব চেষ্টা করে মেডিকেলের ব্যবস্থা করছি। মেডিকেলের টাকা লাগবে 13,500 টাকা। আমি সাজ্জাদ ভাইকে ফোন দিছি, হাজী ইয়াছিন ভাইয়ের প্রতিনিধিত্ব করেন উনি, মামলা হামলা সবকিছু উনি দেখেন। আমি সাজ্জাদ ভাইকে ফোন দিছি যে ভাইয়া আমাদের মেডিকেল লাগবে, মেডিকেলের এত টাকা লাগবে। সাজ্জাদ ভাই বলছে ভাবি কোনো টেনশন করবেন না, টাকা পাঠিয়ে দিচ্ছি। যখন আমি কোর্টে গেছি, আমার হাজবেন্ডের রিমান্ড শুনানি হবে। আমি বলছি যে আমার হাজবেন্ড, আমি কায়সার ভাইকে ফোন দিছি, আমি হাজী ইয়াছিন ভাইকে ফোন দিছি, বলছি যে আমার হাজবেন্ডকে তো রিমান্ড শুনানি করছে, আমার তো উকিল লাগবে। বলছে যে কোনো সমস্যা নাই, তুমি যাও, ভাবি আপনি যান, আমরা উকিল দাঁড়া করে রাখছি। আমি অ্যাডভোকেট তৌহিদ মামা, অ্যাডভোকেট তাইফুর রহমান, অ্যাডভোকেট আকাশ ভাই, ওনাদেরকে ফোন দিছি। ওনারা আমি ফোন দেওয়ার আগেই হাজী ইয়াছিন ভাই, হাজী কায়সার ভাই, ওনারা সবাই উকিল ফোন করে রাখতো যে আজকে মিঠুদের গ্রুপের যারা মানে মিঠুর সাথে একসাথে অ্যারেস্ট হচ্ছে সবার রিমান্ড শুনানি হবে, সবাইকে কোর্টে আনতেছে, আপনারা সবাই কোর্টে মুভ করবেন। মানে ওনারা হচ্ছে এরকম প্রতিটা সেক্টরে, এমন কোর্টে যখন আনতো খাবার প্যাকেটটা পর্যন্ত হাজী ইয়াছিন ভাই নিয়ে যেত, হাজী ইয়াছিন ভাইয়ের লোকজন নিয়ে যেত। মানে আমাদেরকে খাবারটা পর্যন্ত নেওয়া লাগে নাই যে আমার হাজবেন্ডের জন্য আমি খাবারটা নিয়ে যাই, বলছে ভাবি আপনাদের লাগবে না, আমরা নিয়ে আসতেছি। আমার হাজবেন্ড জেলে যাওয়ার আগেই পিসিতে টাকা ঢুকাই দিত, বলতো যে আপনাদের লাগবে না, আমরা দিচ্ছি। এভাবে করে প্রতিটা নেতাকর্মীর পেছনে উনি এভাবে ইনভেস্ট করে গেছে, প্রতিটা নেতাকর্মীকে উনি খেয়াল করছে।
17 বছর এত পরিশ্রম করলো, মানুষের এত দাঁড়ালো, কিন্তু আজকে যে মনোনয়নটা দিল না, এটা আসলে মানবিক দিক হিসেবে আপনি
মানবিক দিক দিয়ে খারাপ লাগছে বলেই আমি আজকে এখানে আসছি, নয়তো আমি আজকে আসতাম না। আমি কিন্তু রাজনীতি করি না, আমার হাজবেন্ড রাজনীতি করে, আমি একজন হাউস ওয়াইফ, পড়াশোনা করছি, এরপরে আমার বাচ্চা খেয়াল করি, হাউস ওয়াইফ। কিন্তু আমি কিন্তু কখনো আমার হাজবেন্ড যে এত হাজার হাজার পলিটিক্যাল প্রোগ্রামে যায়, আমি কিন্তু কখনো আসি নাই। আজকে আসছি কারণ আমার কলিজায় লাগছে, কেন ওনাকে দেওয়া হলো না, কেন দেওয়া হলো না? উনি যদি মানুষ, উনি যদি না পায় তাহলে কে পাবে? উনার মতো এত কোটি কোটি টাকা ইনভেস্ট করে নেতা কর্মীদের কাছে প্রতিটা সুখে দুঃখে পাশে দাঁড়ায় উনি যদি না পায় তাহলে আর কারো পাওয়ার অধিকার নাই। যদি ওনাকেই না দেওয়া হয় তাহলে মূল্যায়ন কাকে করা হবে? আমাদের কাউকেই তো মূল্যায়ন করা হচ্ছে না, হচ্ছে কাউকে, কাউকেই করা হচ্ছে না। জনাব তারেক রহমান বলে যে ক্ষমতা নয় দল, ক্ষমতা নয় দায়িত্ব বড়। তাহলে দায়িত্ব তো গত 17 বছর দায়িত্ব আমার হাজবেন্ড থেকে শুরু করে আমাদের যে বটবৃক্ষ ছায়া হাজী আমিনুর রশিদ ইয়াসিন, উনি যথেষ্টভাবে পালন করেছে। ওনার তো দায়িত্ব থেকে উনি এক বিন্দু সরে যায় নাই, কোনোদিনও সরে যায় নাই, কোনো নেতাকর্মীর ক্ষেত্রে সরে যায় নাই। উনি প্রত্যেকটা নেতাকর্মীর ক্ষেত্রে ছোট হোক বড় হোক, সে বড় পদধারী হোক আর সে তার কোনো পদ না থাকুক, প্রতিটা নেতাকর্মীর ক্ষেত্রে উনি সমানভাবে দায়িত্ব পালন করেছে। উনি দায়িত্ব পালন করে নাই এমন কেউ বলতে পারবে না যে উনি জেল, জুলুম, হামলা, অত্যাচার, নির্যাতন কোনো ক্ষেত্রে উনি দায়িত্ব পালন করে নাই, সেটা কেউ বলতে পারবে না, সবাইকে বলতে হবে। আর যদি কেউ বলে থাকে সেটা হবে চরম বেইমানি, কারণ উনি প্রতিটা সেক্টরের মানুষকে খেয়াল করছে, রোজা হোক, ঈদ হোক, পূজা হোক, প্রতিটা ক্ষেত্রে যাদের আর্থিক সহায়তা প্রয়োজন উনি সবাইকে আর্থিকভাবে সহায়তা করে আসছেন। হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই হচ্ছে একজন সততার প্রতীক। ওনাকে যদি কুমিল্লা 6 আসন থেকে নমিনেশন না দেওয়া হয় তাহলে ওনার প্রতি ইনজাস্টিস করা হবে। আমরা চাই গত 17 বছর আমাদেরকে যে ছায়া দিয়ে রাখছে, বিএনপিকে কুমিল্লায় যে ধরে রাখছে, বিএনপির প্রতিটা কার্যক্রম যে প্রতিটা কর্মসূচি যে সুন্দরভাবে পালন করছে, তারেক জিয়ার, জনাব তারেক জিয়ার প্রত্যেকটা আদর্শকে ধারণ করে রাখছে, তাহলে ওনাকে এখন কেন ওনাকে 6 আসন থেকে নমিনেশন দেওয়া হলো না? নমিনেশন বঞ্চিত করা হলো কেন? আমরা চাই ওনাকে নমিনেশন দেওয়া হোক এবং আমাদের গাছের ছায়া আমাদের মাথায় উপরে যেন ছায়াটা থাকে আমরা, এবং আমাদের আশ্রয়স্থলটা যেন ঠিক থাকে।